খিচুড়ি হলি তাড়াতাড়ি নিয়ে এসো গো। এই মানুষগুলো খুব কষ্ট পাচ্ছে, শীতও লাগতেছে আর বাতাস লাগতেছে, ঠিক না? খিচুড়ি বেশ ভালো, ঢকের খিচুড়ি আমি দেখে আসছি, খাইনি যদিও, দেখে আসছি অনেক মানসম্মত। এই জন্যে যারা ঘুরিয়ে বেড়াবেন ওদের নসিবই হবে না। আগে আপনাদের কাছে দুটি ভোট চাই, আপনারা বলেন ঘুরে বেড়াবে যারা তাবারক পাবে না তারা, কারা কারা একমত? আরে তো লাফাইয়ে ওঠার দরকার ছিল। রাস্তায় থাকবে যারা তাবারক পাবে না তারা, একমত কারা কারা? আল্লাহু আকবার কন। এই জোরে জোরে, এত জোরে আল্লাহু আকবার বলবেন, আপনার গালের ভিতর পান আছে বেরোয় আর একজনের পিটি লাগবে, বাদাম আছে পিটি লাগবে, আর কি দিয়ে আপনার নাক মুখ সমান করে দেবে। সুতরাং রাস্তায় থাকা লোক যারা ঘুরে বেড়াবে যারা তাবারক পাবে না তারা, একমত যারা চিৎকার করে আল্লাহু আকবার বলেন তারা, হাত উঁচু করে বলেন, হাতটা শাপলা ফুলের মতো নাড়া দেন, আরো জোরে আল্লাহু আকবার। রাগ করেছেন? দুই নম্বর, একেবারে আলোচনার আগে বলি আপনাদের, আমি আপনাদের কাছে দুইটা ভোট চাইব। কিসে কিসে গো? না আপনারা কিসে কিসে দেবেন বলেন? না আপনারা দেবেন কোন আগে তাই কর, আমি যা চাবো দিবেন তো? এরা মনে করেছে সত্যি ভোট চাবে। আরে পাগল, আমি কেন এমপি দাঁড়াতে আসবো? এক নম্বর ভোট, আমরা প্রত্যেকেই আল্লাহ রব্বুল আলামিনের গোলাম, আল্লাহর বান্দা, এই কথার সাথে একমত না দ্বিমত? কারা কারা একমত জোরে করে বলেন তো আল্লাহু আকবার। দুই নম্বর, এই দুনিয়াতে এমপি, মন্ত্রী, সৈদার, দফাদার, চোর, বাটপার, এমপি মানে তো সেভেন্টি ফাইভ পার্সেন্টের চোর, ডাকাত, লুচ্চ, বদমাইশ। কথা বলেন না কেন? আপনাদের এই জায়গার যে এমপি ছিল জজ সাহেব, ও তো পাপিয়ার গর্তে ঠাকুর মারা লোক, ও মাল সব আমি চিনি। ও পাপিয়া নরসিংদী পাপিয়ার গর্তে যে দশ জনের প্রথম সারণীর তালিকায় ছিল, তার ভিতর ওই শয়তান ছিল। ও শয়তান অত ভালো লোক না। তো সুতরাং এইরকম নেতা ফেতা মানার আর দরকার নেই। বহুত নেতা ফেতা চোর লুচ্চ বদমাইশকে নেতা মানিয়ে আমাদের লাইফটা নষ্ট করেছি। আর আমরা নষ্ট হতে চাই না। আমরা নবীজিকে জীবনের সর্বোচ্চ নেতা মানতে যারা যারা পারবেন, দাঁড়ান, হাত পরে না উঁচু করেন। কোনো মুনাফেক টুনাফেক আমার এনে থাকার দরকার নেই। মুনাফেকে থাইলে কাটিয়ে পড়েন আগে, খিচুড়ি নেবেন নেবেন।
কিন্তু সমস্ত মুনাফিকি বাদ দিয়ে একমাত্র আল্লাহর হুকুম, রসুলের আদর্শ, রসুলকে নেতা হিসেবে যারা মানব, হাত দুটো উঁচু করে, মাজাটা নিচু করে, টকাশ করে সামনের ফাঁকা জায়গাটা এক মিনিট ভিতর বন্ধ করে আমার রসুলের দুই নম্বর ভোট যে আমরা নবীকে নেতা মানব, কারা কারা হাত উঁচু করে বলেন তো আল্লাহু আকবার। আর নড়েন, জড়েন, সরেন সরেন, জায়গার থেকে যদি এই জায়গা চেঞ্জ না করতে পারেন তা আপনি আদর্শ চেঞ্জ করবেন, আপনি তো চোর হবেন। সরেন, আপনি জায়গা ছাড়তে পারেন না আর আপনি ভোট দিয়ে বন্ধ করবেন, এটা তো পাগলও বিশ্বাস করবে না। একটু গোটা জায়গার মায়া ছাড়তে পারে না, আরে বাবারে বাবা গরম করেছে। আর এতদিন আওয়ামী লীগ বিএনপির ভোট দিয়েছে, এখন একের বাধ্য অন্য জায়গায় নেতা মানবে। ওই চাচা কি গো, আপনি কি আব্দুল্লাহ ইবনে উবাইর গোষ্ঠী? ওঠেন, নিয়ত করে বসে রয়েছে আবু আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মতো, জীবন দেবো তো জায়গা ছাড়বো না। ওরা উঁচু করে নিয়ে আসেন মুরব্বীর, যেন কষ্ট না পায়। যার সামনে ফাঁকা থাকবে শয়তান ওখানে বাসা বাঁধবে। একদম বন্ধ করে বসেন, পর্দার আড়ালে আমার মা বোনেরাও জায়গা বন্ধ করে বসেন, ইনশাআল্লাহ রাস্তায় দাঁড়ানো লোকগুলো চলে আসবে, দেখবেন ইনশাআল্লাহ। বলেন, আরো জোরে বলেন। আপনাদের আওয়াজ শুনে ওরা মনে করবে কি হইচই বেজে গেছে গো, তাড়াতাড়ি দেখবেন হুড়মুড় করে চলে আসবে। তাহলে আমরা এই কোরআনের বাগানে আসতে পেরে খুশি হয়েছেন কারা কারা? এবার হাত দুটো উঁচু করে বলেন তো আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আরো জোরে লিল্লাহি তাকবীর। কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহর আলো, নারায়ে তাকবীর। কি রাগ করেছেন আপনারা? অল্প এখন বাজে সোয়া এগারোটা, সরি সোয়া দশটা। সালাউদ্দিন ভাই ঠিক সোয়া দশটার মধ্যে খিচুড়ি নিয়ে আসবেন এখানে, আপনাকে দিয়ে আমি বাড়ি চলছে। আল্লাহু আকবার। আপনারা এতক্ষণ এদিক ওদিক মনোনিবেশ করবেন না, কারণ আলোচনার আগেই বলি কথাগুলি। ক্লাসে প্রফেশনালি একজন শিক্ষক মানুষ, অধ্যাপনা পেশা, ছাত্র এবং শিক্ষকের মাঝে একটা অঘোষিত প্রেমের সম্পর্ক হওয়া লাগে। বক্তা এবং শ্রোতার মাঝে একটা প্রেমের সম্পর্ক হতে হবে। আর সেই প্রেমের প্রতিপাদ্য বিষয় মেহগনির বাগান না, সেই প্রেমের পাঠ্যপুস্তক নদীর চর না। ছাত্র শিক্ষকের মাঝে যে প্রেম হবে, ওই প্রেমের প্রতিপাদ্য বিষয় হবে পাঠ্যপুস্তক, যে বই যেই ক্লাসের পড়া সেইটা। কি কথা বুঝতে পেরেছেন?
আপনার আর আমার সাথে এখন একটা প্রেমের সম্পর্ক হবে, আর সেই প্রেমের প্রতিপাদ্য বিষয় হবে কোরআন এবং সুন্নাহ। দুনিয়ার প্রেমিক প্রেমিকারা প্রেম করে তাদের চূড়ান্ত লক্ষ্য বৈবাহিক জীবনে পদার্পণ করা বা অনৈতিক কিছু করা। আর আমি আপনাদের সাথে এখন যে প্রেমের খেলা খেলবো, এই প্রেমের চূড়ান্ত সমাপ্তি হবে হয়তো শাহাদত নয়তো জান্নাত। জোরে বলেন, হয়তো শাহাদত নয়তো হুকুমত। কথা বলেন, হয়তো ইসলামী হুকুমত অথবা শাহাদাত। বলেন আমার সাথে বলেন, হয়তো শাহাদাত নয়তো ইসলামী হুকুমত। ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করতে গেলে শহীদ হওয়া লাগে কে লাগে না? তৈরি আছেন কারা কারা? আস্তে করে কন, আল্লাহু আকবার বলেন। আপনার বউ হাত উঁচু করে দেখলে আপনার মারতে পারে, এজন্য জোরে হাত উঁচু করবেন না। জীবন বাজি রেখে আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করতে চান কারা কারা? হাত দুটো উঁচু করে বলেন তো আল্লাহু আকবার। আরো জোরে আল্লাহু আকবার। এই ওই যে যে ভাই টিভি চালাচ্ছ ওই দিক দেখাও, কার কার সামনে হাত উঁচু করে নেয় যাতে দেহে বাড়ি যে খাতি না দেয়, বেরিয়ে পারে দৌড়ে।